বিগত আটচল্লিশ ঘন্টা Bangladesh এর বুকে একের পর এক নাটক অনুষ্ঠিত হতে হতে চলেছে। আমরা দেখলাম সাবেক রাষ্ট্রপতি আওয়ামী লীগের নেতা জনাব আব্দুল হামিদ, তিনি বিমানবন্দরের ইমিগ্রেশন অতিক্রম করে বিদেশে পাড়ি জমালেন এবং Bangladesh এর সরকার এবং আইন কর্তৃপক্ষ তারা নীরব নিশ্চিহ্ন নিশ্চুপ ভূমিকা পালন করলেন। এবং আসিফ নজরুল সাহেব বলছেন এটা আমার মন্ত্রণালয়ের কাজ নয়, আবার অন্যরা বলছেন এক্ষেত্রে আমাদের কাছে নির্দেশ ছিল না, তাই আমরা তাকে আটকাতে পারি নাই। প্রকৃতপক্ষে এতক্ষণ যাবৎ আমাদের সমস্ত বক্তা যে কথাটি বলেছেন সেটা হচ্ছে এই সরকারের অভ্যন্তরে আওয়ামী প্রেতাত্মারা এখনো বসবাস করছে। তাদের যোগসাজশে, তাদের সাহায্য এবং সহযোগিতা নিয়ে জনাব আব্দুল হামিদ তিনি দেশত্যাগ করতে সক্ষম হয়েছেন। শুধু তাই নয়, আজকে বাংলার এই মুহূর্তের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রপ্রধান, আগামী দিনের জাতীয় কর্ণধর জনাব তারেক রহমান, তিনি দেশে প্রত্যাবর্তন প্রত্যাবর্তন করতে পারছেন না। এর পিছনেও সরকারের ওই গোপন প্রেতাত্মা, আওয়ামী প্রেতাত্মা যারা রয়েছে তাদের ষড়যন্ত্র বিরাজ করছে। তাদের কারণেই আজ তারেক রহমান তিনি দেশে ফিরতে পারছেন না। আপনারা অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন তারেক রহমান কেন আসছেন না? তিনি যথেষ্ট বিজ্ঞ এবং বুদ্ধিমান, তিনি বোঝেন, তিনি জানেন তাকে কেন্দ্র করে একটা গভীর ষড়যন্ত্রের জাল বিস্তৃত হয়েছে Bangladesh এর রাজনীতিতে। তাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য গোপন চক্রান্ত চলছে। আজকে বন্ধুগণ, বারো দলীয় জোটের পক্ষ থেকে আমরা মনে করেছি এই মুহূর্তে এটা আমাদের ঐতিহাসিক দায়িত্ব, এই আওয়াজ সারা Bangladesh এ তুলে ধরা, তারেক রহমানের বিরুদ্ধে যে চক্রান্ত তাকে উদ্ঘাটিত করা। সরকারের পক্ষ থেকে বলতে হবে তার দেশে ফিরে আসার ক্ষেত্রে কোনো বাধা নাই, কোনো সমস্যা নাই, এ কথা একবার বলুক। আমরা এই কথাটুকু বলতে চাই, তাকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে ঘরে ফিরে আসার, দেশে ফিরে আসার যে সুযোগ এই সরকারকে সৃষ্টি করতে হবে। আপনারা যদি মনে করেন আপনাদের ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য তারেক রহমানের আগমনকে বিলম্বিত করবেন, সে গুড়ে বালি, আপনারা নিজেরাই উৎখাত হয়ে যাবেন। ইতিমধ্যে জনরোষ সৃষ্টি হয়েছে। বারো দলীয় জোটের পক্ষ থেকে আমরাও জনগণের সেই ক্ষোভ, রোষ, বিক্ষোভের সাথে একমত।